শান্তির জন্য আব্রাহাম লিঙ্কনের কাছে যায়, মাও সেতুংয়ের কাছে যায়। আল্লাহ বলেন কোন জায়গায় শান্তি পাবি না, শুধু লাথি আর উষ্টা পাবি, একমাত্র আমার ইসলামে শান্তি। কথা বলেন ঠিক কিনা? আমার কোরআনে শান্তি।
নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
আপনারা যদি মনে করেন লা ইলাহা ইল্লাল্লাহ এটাই জিকির না, শুধু এটাই জিকির না, আপনারা যদি মনে করেন শুধু ইমাম সাহেব মসজিদের মধ্যে উনি শুধু ইমাম না, বল্টু মিয়া তুমি ভুল করছো, শুধু তিনি ইমাম না। আপনারা যদি বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, শুধু এটা জিকির না, এটা জিকির না, এটা জিকির শুধুই জিকির না, উল্টা ভাববেন না, সকালবেলা বলবেন না হাশমি সাহেব বলছে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির না, বলে না, আমি এটা বলি নাই, আমি বলেছি শুধু এটা জিকির না, জিকির শব্দের অর্থ স্মরণ করা। বলেন কি? বলেন কি? আরে ভাই কথা কও কি? ফাযকুরুনি আযকুরুকুম, ওই যে জিকির ফাযকুরুনি, বান্দা তুমি যদি আমাকে স্মরণ করো আমি আল্লাহ তোমাকে স্মরণ করব, তুমি যদি আমাকে ডাকো আমি আল্লাহ তোমাকে ডাকবো। বলেন সুবহানাল্লাহ। এজন্য বন্ধুগণ আমার, একেবারে গুরুত্বপূর্ণ মুহূর্ত সামনের দিনগুলো আমাদের মধ্যে রয়েছে, আমাদের মাঝে একেবারে গুরুত্বপূর্ণ মাস রয়েছে, গুরুত্বপূর্ণ বছরের শেষ, গুরুত্বপূর্ণ বছরের শুরু আসতেছি। অবশ্যই অবশ্যই চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। আমার একটা কথায় যদি কেউ অপরাধ হয়, অপরাধী করে, আমার একটা কথায় যদি কেউ অন্যায় করে, ও বন্ধু, আমার একটা কথায় যদি কেউ অন্যায় কাজ করে, কলমের খোঁচা দিয়া গভর্নমেন্টের টাকা চুরি করে, বিজিএফের কাজ, কাবিখা কাবিখা কাজের বিনিময়ে খাদ্য, কাবিখা খাবিখা আবিখা আছে না নাই? এই সব কিছুতে কোনো চূড়া কোনো প্রতিনিধি চুরি করে, আপনি যে ম্যান্ডেট দিয়েছিলেন, আপনি যে কথা বলেছিলেন, আপনি যে রায় দিয়েছিলেন, কি রাগ করেন মনে হয়? কিয়ামতের ময়দানে আপনাকেও আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে, ঠিক কিনা? আপনার কথায় যদি একজন নামাজি হয়, আপনার কথায় যদি একজন মানুষ ভালো হয়ে যায়, আপনার কথায় যদি একজন মানুষ সমাজের মধ্যে সুন্দর হয়ে যায়, পরিবার ভালো হয়ে যায়, সে বিপদে ছিল, পথগামী ছিল, আপনার কথায় যদি সে বিপদ থেকে উদ্ধার হয়ে যায়, নামাজি হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, আপনি একজন ভালো লোককে যদি একজন শাসক বানান, আপনার ভালো লোককে যদি আপনি ইমাম বানান, ওই ইমাম যখন নামাজের নিয়ত বানবেন তাহলে তার কানেকশন হয়ে যাবে ডাইরেক্ট আল্লাহর সাথে। বলেন সুবহানাল্লাহ।
আর বন্ধুরা, ওযুর ফরজ কয়টা? কথা কয় না, কয়টা? আজকে আমি আমার এক ছাত্র জিজ্ঞাসা করলাম ওযুর ফরজ কয়টা? ছোট মানুষ বড় বড় হুজুর 7টা। আমি কইলাম যে কি কইলি রে, কি কইলি 7টা? একজনে জিজ্ঞাসা করছে ওই কোরআনের পাখি আল্লামা ওযুর ফরজ কয়টা? হুজুর 17টা। ও 17টা? তো দেখি বলেন তো দেখি, গনতে গনতে 18টা কইছে, একটা বেশি কইছে। কইলেন 17টা, গনলেন 18টা। হুজুর আরো জানি, ডরে কই না। আমার বন্ধুরা, গোসলের ফরজ কয়টা অনেকে জানেই না, আছে না নাই? শুধু গোসলের ফরজ কয়টা? না, গোসলের ফরজ তিনটা না, ফরজ গোসলের ফরজ তিনটা, গোসলের ফরজ তিনটা না, ফরজ গোসলের ফরজ তিনটা। বন্ধু, মানলাম গোসলের ফরজ, মানলাম ফরজ গোসলের ফরজ, তা আপনি দিয়ে ডুব দিয়া চলে আইছেন, এটা হইল না। এই বেটা কথা কইছে, রাগ করেন মনে হয়। আমার বন্ধুরা, আপনি যদি অজু করেন প্রাণনাশের আশঙ্কা থাকে, আপনি গোসল করলে পরে কিংবা অজু করলে পরে প্রাণনাশের আশঙ্কা থাকে, রোগটা বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে আপনাকে তায়াম্মুম করতে হবে, ঠিক কিনা? এখন বলেন তায়াম্মুম শব্দের অর্থ কি? হুজুর কইেন না, আপনারা বলেন তায়াম্মুম শব্দের অর্থ কি? হ্যাঁ, তায়াম্মুম শব্দের অর্থ জানেন না? হুজুর কি কোন তায়াম্মুম আবার কি শব্দ, আমরা তো হুজুর করি না, করি না। হ্যাঁ, বাংলাদেশের ভিতরে সিটার যে কত প্রকারের আছে, গনলে কয়েকটা ডায়েরি লেখন যায়, ডায়েরি লেখন যায়। অজু, অজু শব্দ, আচ্ছা বলেন অজু শব্দের অর্থ কি বলেন? অজু শব্দ আউজে, অজু শব্দের অর্থ হলো অঙ্গ প্রত্যঙ্গ। এই যে যেই জায়গাগুলো এতটুকু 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 এতটুকু, এই এই অজু আউজে মানে অঙ্গ প্রত্যঙ্গ। আপনার লোকাতে ক্যাশোয়ারি খুলবেন, ইমাম সাহেব জিজ্ঞাসা করবেন অজু আউজে থেকে অজু মানে অঙ্গ প্রত্যঙ্গ। অজু করি, চলেন অজু করি, মানে অঙ্গ প্রত্যঙ্গগুলো আমরা ধৌত করি। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরা, তায়াম্মুম শব্দের তো ইচ্ছা করা, বলেন কি করা? বলেন কি করা? বলেন না, বলেন না। হজ করেছেন হাজী সাহেব, এখানে আছে না নাই? হজ শব্দের অর্থ ইচ্ছা করা। আমরা মনে করছি হজ শব্দের অর্থ যাও নাওন, গাড়ি ঘোড়া চলেন, প্লেন চলেন, এমনি কাবা করে হেলিকপ্টার মেলিকপ্টার, সুরমা খুরমা আতর কুলবালিশ, এগুলো নাকি? না, হজ শব্দের অর্থ এগুলো না। হজ শব্দের অর্থ ইচ্ছা করা। হজের ফরজ আছে, আছে না নাই? আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কয়টা? তিনটা। ধন্যবাদ, thank you. কোন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইহরাম বাঁধা, ইহরাম বাঁধা, তারপরে 9 জিলহজ আরাফার ময়দানে অবস্থান করা, কাবাঘর তাওয়াফ করা। That's enough. সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইরা, আমি আপনাদেরকে বুঝাচ্ছিলাম ছোট্ট ছোট্ট বিষয়গুলো।
আপনি অজু জানেন না, তাইমুম জানেন না, তাইমুমের ফরজ, অজুর ফরজ কয়টা বলছিলেন?
আপনি ওযু জানেন না, তায়াম্মুম জানেন না, তায়াম্মুমের ফরজ, ওযুর ফরজ কয়টা বলছিলেন?
অজুর ফরজ কয়টা বলছিলেন?
ওযুর ফরজ কয়টা বলছিলেন?
কয়টা?
কয়টা?
চারটা। তো অজু করে তো নামাজ পড়তে হয়, কোনো কারণে অজু করতে পারলেন না, আপনারা তাইমুম করবেন, তাহলে স্বাভাবিকভাবে তাইমুমের ফরজ তো চারটা হওয়ার কথা ছিল, ঠিক না?
চারটা। ওযু করে তো নামাজ পড়তে হয়, কোনো কারণে ওযু করতে পারলেন না, আপনারা তায়াম্মুম করবেন, তাহলে স্বাভাবিকভাবে তায়াম্মুমের ফরজ তো চারটা হওয়ার কথা ছিল, ঠিক না?
আমরা কথা বুঝেন না আমার?
আমরা কথা বুঝেন না আমার?
অজুর ফরজ যদি চারটা হয়, অজু দিয়ে যেই কাজ হয় তাইমুম তো ওই কাজ হইবে নাকি?
ওযুর ফরজ যদি চারটা হয়, ওযু দিয়ে যেই কাজ হয় তায়াম্মুম তো ওই কাজ হইবে নাকি?
তো তাইমুম ফরজ চারটা নাই কেন, তিনটা কেন?
তায়াম্মুম ফরজ চারটা নাই কেন, তিনটা কেন?
তার কারণ নিয়ত করা তো আছে একটা, তারপরে হাতটা একে মারা দুইটা, তারপরে মাটিতে রেখে, তারপরে কন্টিনিউ তো আপনার মাসে করা হাত এবার তিনটা, আর কন্টিনিউ তো পাওয়াটা মাটিতে লেগেই থাকে, কন্টিনিউ পাওয়াটা মাটিতে লাগে না?
তার কারণ নিয়ত করা তো আছে, তারপরে হাতটা একে মারা দুইটা, তারপরে মাটিতে রেখে, তারপরে কন্টিনিউ তো আপনার মাসে করা হাত এবার তিনটা, কন্টিনিউ তো পাওয়াটা মাটিতে লেগেই, কন্টিনিউ পাওয়াটা মাটিতে লাগে না, কথা কোন লাগেনি?
কথা কোন লাগেনি? বুঝতে হবে প্রত্যেকটা জিনিসের অবশ্যই কোনো কারণ আছে, সুনির্দিষ্ট কোনো কারণ আছে, কিন্তু বলেন ঠিক কিনা?
বুঝতে হবে প্রত্যেকটা জিনিসের অবশ্যই কোনো কারণ আছে, সুনির্দিষ্ট কোনো কারণ আছে, কথা বলেন ঠিক কিনা?
অবশ্যই কারণ আছে।
অবশ্যই কারণ আছে, অবশ্যই কারণ আছে।
আবার বন্ধুরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে গাইডলাইন হিসাবে পরিচালনা করার জন্য, আপনার পরিচালনা করার জন্য ক্যাটালগ হিসাবে প্রত্যেকটা জিনিসের মধ্যে যে একটা গাইডলাইন দেয়, ক্যাটালগ দেয়, নির্দেশিকা দেয়, আপনি কেমনে চলবেন, কিভাবে চলবেন, আপনার জীবন হবে কিভাবে, আপনি কিভাবে দেশ চালাবেন, কিভাবে আপনার সমাজ চালাবেন, কিভাবে আপনি মানুষের সামনে সাক্ষী দিবেন।
গাইডলাইন হিসাবে পরিচালনা করার জন্য, আপনার পরিচালনা করার জন্য ক্যাটালগ হিসাবে প্রত্যেকটা জিনিসের মধ্যে যে একটা গাইডলাইন দেয়, ক্যাটালগ দেয়, নির্দেশিকা দেয়, কেমনে চলবেন, কিভাবে চলবেন, আপনার জীবন হবে কিভাবে, আপনি কিভাবে দেশ চালাবেন, কিভাবে আপনার সমাজ চালাবেন, কিভাবে আপনি মানুষের সামনে সাক্ষী দিবেন।
ওই যে বলছিলাম সত্যের সাক্ষ্য, বাস্তব সাক্ষী আর মৌখিক সাক্ষী, এটারও একটা গাইডলাইন ক্যাটালগ আছে না নাই?
ওই যে বলছিলাম সত্যের সাক্ষী, বাস্তব সাক্ষী আর মৌখিক সাক্ষী, এটারও একটা গাইডলাইন আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান
আমি আল্লাহ এমনি ভাবে তোমাদেরকে এক মধ্যম পন্থার জাতি বানিয়েছি।
আমি আল্লাহ এমনিভাবে তোমাদেরকে এক মধ্যম পন্থার জাতি বানিয়েছি।
ও শুভারামপুরবাসী, তোমরা শুনো তোমাদের সম্মান কতটুকু।
তোমরা শুনো তোমাদের সম্মান কতটুকু।
তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী বানিয়েছেন।
তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী বানিয়েছেন।
এমন মানুষ তোমরা সাক্ষী দিবে অন্যায়ের বিরুদ্ধে সাক্ষী, ঠিক কিনা?
এমন মানুষ তোমরা সাক্ষী দিবে অন্যায়ের বিরুদ্ধে সাক্ষী, ঠিক কিনা?
অন্যায়ের বিরুদ্ধে তোমরা সাক্ষী দিবা।
অন্যায়ের বিরুদ্ধে তোমরা সাক্ষী দিবা।
এটা দিন দিন বলতে হবে, এটা রাত রাত বলতে হবে, এটা চুর চুর বলতে হবে, এটা ভালো ভালো বলতে হবে।
এটা দিন দিন বলতে হবে, এটা রাত রাত বলতে হবে, এটা চোর চোর বলতে হবে, এটা ভালো ভালো বলতে হবে, ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাক্ষী বানিয়েছেন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাক্ষী বানিয়েছেন।
তুমি তোমার নিজের ওজন বুঝো না, তুমি মনে করেছো তুমি শুকনা, তুমি কালো, তোমার নাক দিয়া শ্লেষ পড়ে, কিংবা তুমি গরিব, কিংবা তোমার লেখাপড়া নাই, this is another subject, ভিন্ন বিষয়।
তুমি তোমার নিজের ওজন বুঝো না, তুমি মনে করেছো তুমি শুকনা, তুমি কালো, তোমার নাক শ্লেষ পড়ে, কিংবা তুমি গরিব, কিংবা তোমার লেখাপড়া নাই, একটা ভিন্ন বিষয়।
কিন্তু তোমার আল্লাহ তোমাকে বলেছেন তুমি সাক্ষী দাতা।
কিন্তু তোমার আল্লাহ তোমাকে বলেছেন তুমি সাক্ষী।
আল্লাহু আকবার বলেন।
বলেন, আল্লাহ তোমার সাক্ষী বানাইছে, তোমার সম্মান আমার আল্লাহ দিছে।
আল্লাহ তোমার সাক্ষী বানাইছে, তোমার সম্মান আমার আল্লাহ দিছে।
আমার আল্লাহ কুরআনুল কারীমের সূরা বাকারার 143 নম্বর আয়াতের মধ্যে তিনি যে বলেছেন, তোমরাই সাক্ষীদাতা, তোমরাই হইলা মধ্যম উম্মত, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য উম্মতের সাক্ষী দেওয়া হবে দিব বানাইছি।
আমার আল্লাহ কুরআনুল কারীমের সূরা বাকারার 143 নম্বর আয়াতের মধ্যে তিনি বলেছেন, তোমরাই সাক্ষীদাতা, তোমরাই হইলা মধ্যম উম্মত, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য উম্মতের সাক্ষী
কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি বলে, আব্দুল করিম, আব্দুর রহিম, ও আমার বান্দা, তোমাকে সাক্ষী দেওয়ার জন্য আমি আল্লাহ অনুমতি দিলাম, আপনিও সাক্ষী দিতে পারবেন।
কিয়ামতের ময়দানে আমার আল্লাহ হে আব্দুল করিম, আব্দুর রহিম, ও আমার বান্দা, তোমাকে সাক্ষী দেওয়ার জন্য আমি আল্লাহ অনুমতি দিলাম, আপনিও সাক্ষী দিতে পারবেন।
চিল্লা এখন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ফরমান, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, কিয়ামতের ময়দানে আমার সুপারিশ থাকবে বড় বড় গুনাহগারদের জন্য।
আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব ফরমান, শাফাআতি লিআহলিল কাবাইর কিয়ামতের ময়দানে আমার সুপারিশ থাকবে বড় বড় গুনাহগারদের জন্য।
আমার আল্লাহ যদি বলেন, আমার আল্লাহ যদি বলেন, আমি তোমাকেও বললাম তুমি সাক্ষী দিতে পারবে, তোমার আমল যদি ভালো হয়, তুমি যদি ন্যায় নিষ্ঠাবান হও, তুমি যদি জান্নাতি হও, তুমিও দুনিয়ায় সাক্ষী দিতে পারবে, কিয়ামতের ময়দানেও সাক্ষী আছে না নাই?
আমার আল্লাহ যদি বলেন, আমার আল্লাহ যদি বলেন আমি তোমাকেও বললাম তুমি সাক্ষী দিতে পারবে, তোমার আমল যদি ভালো হয়, তুমি ন্যায় নিষ্ঠাবান হও, তুমি যদি জান্নাতি হও, তুমিও দুনিয়ায় সাক্ষী দিতে পারবে, কিয়ামতের ময়দানে সাক্ষী আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশে তিনি বলেন, শুধু কি তুমি সাক্ষী দিবা?
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশে তিনি বলেন, শুধু কি তুমি সাক্ষী দিবা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের উপরে তুমি সাক্ষী দিবা, শুধু মানুষের উপরে তুমি সাক্ষী দিবা না, আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তোমার জন্য সাক্ষী দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের উপরে তুমি সাক্ষী দিবা, শুধু মানুষের উপরে তুমি সাক্ষী দিবা না, আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তোমার জন্য সাক্ষী দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে আমার আল্লাহ কর্মীরা একা তুলবেন না, নেতা শুদ্ধা তুলবেন, নেতা শুদ্ধা তুলবেন না, কর্মী শুদ্ধা তুলবেন।
কর্মীরা একা তুলবেন না, নেতা শুদ্ধা তুলবেন, নেতা শুদ্ধা তুলবেন না, কর্মী শুদ্ধা তুলবেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ও বুড়িচংবাসী, কোন নেতার পিছনে ঘুরো?
ও বুড়িচংবাসী, কোন নেতার পিছনে ঘুরো?
তোমার নেতার চরিত্র দিনে দিয়ে একরকম, রাতের বেলা আরেক রকম।
তোমার নেতার চরিত্র রাতের বেলা আরেক রকম।
আল্লাহ বলেন, তোর নেতা শুদ্ধা তোর 14 গোষ্ঠী পর্যন্ত কিয়ামতের ময়দানে আমি তোমার সামনে ধরব।
আল্লাহ বলেন, তোর নেতা শুদ্ধা তোর 14 গোষ্ঠী পর্যন্ত কিয়ামতের ময়দানে আমি তোমার সামনে ধরব।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনে ক্যামেরার মতো ধরব বান্দা।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনে ক্যামেরার মতো ধরবো বান্দা।
ওই দিন কোনো মিয়া, ছোট মিয়া, বড় মিয়া, কোন সাহেব আমার আল্লাহর কাছ থেকে বাঁচতে পারবেন না।
ওই দিন কোনো মিয়া, ছোট মিয়া, বড় মিয়া, কোন সাহেব আমার আল্লাহর কাছ থেকে বাঁচতে পারবেন না।
কথা কন ঠিক কিনা? এই দুনিয়ায় জোরের তো অভাব নাই, এই দুনিয়ায় গোষ্ঠীর অভাব নাই, এই দুনিয়ায় লাড়ির জোরের অভাব নাই, এই দুনিয়ার টাকার অভাব নাই।
অভাব নাই, এই দুনিয়ায় নাই, লাঠির জোরের অভাব নাই, এই দুনিয়ার টাকার অভাব নাই।
টাকার জোরে আমি আপনার কাছ থেকে বেঁচে গেলাম, কিংবা আপনি আমার কাছ থেকে বেঁচে গেলেন, ক্রস করে ফেলে দিলাম, ছাট করে দিলাম, কিয়ামতের ময়দানে আমার আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, ঠিক কিনা?
টাকার জোরে আমি আপনার কাছ থেকে বেঁচে গেলাম, কিংবা আপনি আমার কাছ থেকে বেঁচে গেলেন, ক্রস করে ফেলে দিলাম, সাট করে দিলাম, কিয়ামতের ময়দানে আমার আল্লাহর সামনে দাঁড়াইতে
তখন বোঝা যাবে আপনার মার্কা কি ছিল, আপনার পরিধি কি ছিল, আপনার নেতার গুণাগুণ কি ছিল, নেতা ও কর্মীর বৈশিষ্ট্য দরকার আছে না নাই?
তখন বোঝা যাবে আপনার মার্কা কি ছিল, আপনার পরিধি কি ছিল, আপনার নেতার গুণাগুণ কি ছিল, নেতা ও কর্মীর আছে না নাই?
আমার বন্ধুগণ, আপনারা বলবেন হাশেমী সাহেব আপনি যে কি কইতাছেন বুঝতাছি না।
আমার বন্ধুগণ, আপনারা বলবেন হাশেমী সাহেব আপনি যে কি কইতাছেন বুঝতাছি না, বিষয় না, এটা মূল বিষয় না।
বন্ধু, এটা বিষয় না, এটা মূল বিষয় না। আমি আপনাকে টাচ দিচ্ছি, আপনাকে হিট করছি।
আমি আপনাকে টাচ দিচ্ছি, আপনাকে হিট করছি।
বন্ধু, আপনি এতদিন কোথায় ছিলেন, এখন তো সিদ্ধান্ত নেবার সময় হয়েছে, ঠিক কিনা বলেন?
বন্ধু, আপনি এতদিন কোথায় ছিলেন, এখন তো সিদ্ধান্ত নেওয়ার সময় হয়েছে, ঠিক কিনা আমার বন্ধু, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য সাক্ষী দিবেন।
আমার বন্ধু, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য সাক্ষী দিবেন। আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা।
আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা।
বান্দারে, ও বান্দা, তুই শুধু সাক্ষী দিবি না, তোর নবী না সেরা নবী, তোর নবিও তোদের জন্য সাক্ষী দিবেন।
বান্দারে, বান্দা, তুই শুধু সাক্ষী দিবি না, তোর নবী না সেরা নবী, তোর নবীও তোদের জন্য সাক্ষী দিবেন।
বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আপনারা বলবেন, আমাদের নবী কিরকম সাক্ষী দিবেন, কিসের সাক্ষী?
কিয়ামতের ময়দানে আপনারা বলবেন, আমাদের নবী কিরকম সাক্ষী দিবেন, কিসের সাক্ষী?
আবার আমার নবী সাক্ষী দিবেন, আল্লাহ তোমার এই বান্দাগুলো তোমার দ্বীনের জন্য মুজাহাদা করেছে, তোমার দ্বীনের জন্য, ইসলামের জন্য।
আবার আমার নবী সাক্ষী দিবেন, আল্লাহ তোমার এই বান্দাগুলো তোমার দ্বীনের জন্য মুজাহাদা করেছে, তোমার দ্বীনের জন্য, ইসলামের জন্য।
আল ইসলাম এমন একটা ইসলাম, এমন একটা জিনিস, ইসলামকে বুলন্দ করার জন্য ইসলামের পতাকাটা পথ করবে, উড়বে।
আল ইসলাম এমন একটা ইসলাম, এমন একটা জিনিস, ইসলামকে বুলন্দ করার জন্য ইসলামের পতাকাটা পথ করবে।
এই আশা বুকে নিয়ে শাহাদাতের তামান্না নিয়েছে, এই আশা বুকে নিয়ে প্রতিপক্ষের আঘাত খেয়েছে, কখনো বাড়িতে থাকতে পারে নাই, মাসের পর মাস, বছরের পর বছর স্ত্রীর সাথে থাকতে পারে নাই, সন্তান দেখতে পারে নাই, এমন সময় কাটিয়েছে।
এই আশা বুকে নিয়ে শাহাদাতের তামান্না নিয়েছে, এই আশা বুকে নিয়ে প্রতিপক্ষের আঘাত খেয়েছে, কখনো বাড়িতে থাকতে পারে নাই, মাসের পর মাস, বছরের পর বছর স্ত্রীর সাথে থাকতে পারে নাই, সন্তান দেখতে পারে নাই, এমন সময় কাটিয়েছে।
আল্লাহ দ্বীনের জন্য জিহাদ করেছে, ওই ফি সাবিলিল্লাহ করেছে, আল্লাহ রাস্তায় দান করেছিল, জান দিয়েছিল, মাল দিয়েছিল।
আল্লাহ দ্বীনের জন্য জিহাদ করেছে, ওই ফি সাবিলিল্লাহ করেছে, আল্লাহ রাস্তায় দান করেছিল, জান দিয়েছিল, মাল দিয়েছিল।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়েছিল, আল্লাহর রাস্তায় যারা কথা বলতে বলতে দুনিয়ার সব শেষ করে দিয়েছিল, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলেন তারা মৃত না, বরং তারা শহীদ।
আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়েছিল, আল্লাহর রাস্তায় যারা কথা বলতে বলতে দুনিয়ার সব শেষ করে দিয়েছিল, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলেন তারা মৃত না, শহীদেরা বিনা হিসাবে, বিনা বিচারে আমার
শহীদেরা বিনা হিসাবে, বিনা বিচারে আমার আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাক্ষী বানাবেন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে সাক্ষী বানাবেন।
কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাক্ষী গ্রহণ করবেন।
কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাক্ষী গ্রহণ করবেন।
দুনিয়ায় যেরকম আপনাকে সম্মানী বানিয়েছেন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আপনাকে সম্মানী বানাবেন।
দুনিয়ায় যেরকম আপনাকে সম্মানী বানিয়েছেন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আপনাকে সম্মানী বানাবেন।
বলেন সুবহানাল্লাহ।